Hello friends, Mou's Kitchen সকলকে স্বাগত জানিয়ে আজকে নিয়ে এসেছি রেস্তোরাঁ স্টাইলে চিলি চিকেন। এই চিলি চিকেন করার জন্য আমি যে সমস্ত উপকরণ নিয়েছি সেগুলি হলো 300 গ্রাম বোনলেস চিকেন, দুটি মাঝারি মাপের পেঁয়াজ, একটা মাঝারি মাপের ক্যাপসিকাম, ধনেপাতা কুচি, রসুন কুচি, ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা কুচি, 25 গ্রাম ময়দা, বড় চামচের 3 চামচ কর্নফ্লাওয়ার, দুটি ডিম, আদা ও রসুন পেস্ট মাঝারি চামচের 4 চামচ, রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো, আর লাগছে পরিমাণ মতো chilli sauce, tomato sauce, soya sauce, vinegar এক মুটকি, পরিমাণ মতো নুন ও সামান্য চিনি। এবার আসছি পদ্ধতিতে। প্রথমে বোনলেস চিকেনগুলিকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে ছোট ছোট পিস করে কেটে নেব। অপরদিকে ক্যাপসিকাম ও পেঁয়াজগুলিকে পাতলা পাতলা করে কেটে নেব, কেটে ধুয়ে নেব। তারপর চিকেনগুলিকে এক মুটকি ভিনিগার, আদা রসুন পেস্ট দিয়ে সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে একটা ডিম দিয়ে চিকেনটাকে ভালো করে মিশিয়ে তার মধ্যে 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেখে নিয়ে তার মধ্যে সামান্য ময়দা দেব। ময়দাটা দিচ্ছি তার কারণ হলো এতে ব্যাটারটা একটু গাঢ় হবে, পাতলা হলে বড়া ভাজতে অসুবিধা হবে। ওর মধ্যে কালারের জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি ও এর মধ্যে সোয়া সস দিয়ে মেখে নিচ্ছি, কারণ এতে কালার আরও বেশি ভালো হয়। এইভাবে মেখে 30 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। 30 মিনিট পর গ্যাসের ওভেন অন করে কড়াই বসিয়ে কড়াই গরম করে কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেল গরম হলে তেলের মধ্যে চিকেনগুলি বড়া করে ভেজে নেব। লাল লাল করে ভেজে তুলে নেব। ওই তেলের মধ্যে সামান্য চিনি দিয়ে আগে থেকে কেটে ধুয়ে রাখা রসুন কুচি ও লঙ্কা কুচি দিয়ে একটু ভেজে নিয়ে তার মধ্যে পেঁয়াজ ও ক্যাপসিকাম কুচি দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে তার মধ্যে টমেটো সস ও চিলি সস পরিমাণ মতো দিয়ে ওর মধ্যে একটু নেড়ে তার মধ্যে সোয়া সস দিয়ে কষিয়ে নেব। কষিয়ে নেবার পর পরিমাণ মতো জল দিয়ে কিছুক্ষণ মিডিয়াম আঁচে ফুটিয়ে তারপর আগে থেকে ভেজে রাখা চিকেনের বড়াগুলি দিয়ে একটু নেড়ে দিয়ে বা সামান্য ফুটিয়ে ধনেপাতা কুচি দিয়ে আবারও ঢেকে দেব। ঢেকে দেওয়ার পর আগে থেকে 1 চামচ কর্নফ্লাওয়ার গুলে রাখা, অবশ্যই কর্নফ্লাওয়ারটাকে ঠান্ডা জলে গুলে নেব। গুলে নিয়ে চিলি চিকেনের মধ্যে দিয়ে ওইভাবেই নামিয়ে নিলেই তৈরি রেস্তোরাঁ স্টাইলে চিলি চিকেন। Mou's Kitchen এ সকলকে স্বাগত জানিয়ে এখানেই রেসিপিটি শেষ করলাম। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই পদ্ধতিতে একবার হলেও ট্রাই করে দেখবেন। এইভাবেই চিলি চিকেন তৈরি করলে রেস্তোরাঁ স্টাইলের চিলি চিকেন তৈরি। এটি পরোটা বা রুটির সাথে, লুচির সাথে খুবই ভালো লাগবে। আবারও বলছি, এই রেসিপিটি আপনারা ট্রাই করবেন আর সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। Mou's Kitchen থেকে সকল বন্ধুকে নমস্কার জানাই।